কত সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখছেন কি দারুণ দেখতে হয়েছে। আমি কিন্তু কোনো ছাঁচ বা মোল্ড ব্যবহার করিনি, খালি শুধুমাত্র একটা কৌটোর ঢাকনা দিয়েই যে এত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, ভেতরটা দেখুন কতটা নরম, দেখেছেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখছেন? নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি মিষ্টির রেসিপি নিয়ে। তো মিষ্টি তৈরি করতে গেলে ছানার প্রয়োজন হয়, কিন্তু আজকে আমি সেই ছানা কাটার ঝামেলা ছাড়াই বা ছানা কাটা, ছানা ছাঁকা এইসব ঝামেলা ছাড়াই একটা সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাতে আপনারা নিজেদের পছন্দ মতো মিষ্টিও দিতে পারেন। এখন তো চিনি খাওয়ার উপরে সবাই অনেক কন্ট্রোল করছেন, তো এটাতে আপনারা নিজেদের পছন্দ মতো মিষ্টি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো চলুন প্রথমে শুরু করা যাক আজকে রেসিপিটা। প্রথমে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি, এরপর আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম দুধ, গাই দুধ। এটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই। এই টক দইটা দিয়ে কিন্তু ক্রমাগত আমি এটাকে নেড়ে যাব। এর ফলে কী হবে, ছানাটাও তৈরি হবে, কিন্তু বেশ কাটা কাটা ছোটো ছোটো দানাযুক্ত ছানা তৈরি হবে। তো এটা থামা চলবে না, কনস্ট্যান্ট এটাকে এইভাবে আমি নেড়ে যাব। দেখুন একটু থামা চলবে না, এটা কিন্তু কনস্ট্যান্ট এইভাবে নেড়ে যেতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন একটা দানা দানা ছানা তৈরি হয়ে গেছে। দেখুন দুধটা অনেকক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি, আর দেখুন একটু ছোটো ছোটো কুটি কুটি যুক্ত ছানাও তৈরি হয়েছে। এই দেখুন ছোটো ছোটো টুকরো যুক্ত ছানা তৈরি হয়েছে। এবার এই অবস্থাতেই আমি এটাকে ভালো করে আবার ফুটিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি।
এবার যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তারা সেই মাপে মিষ্টিটা দিয়ে দেবেন। এরপর সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। এই দেখুন চালটা, দেখুন আমাদের চাষের চাল একদম। এই গোবিন্দভোগ চালটা দেখুন, এই গোবিন্দভোগ চালটাকে নিয়ে নিয়েছি 2 চামচ। এই 2 চামচ চালটা আমি গুঁড়ো করে নেব। দেখুন, এটা অনেকটাই ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে একটা অন্য কড়া বসিয়ে দিয়েছি। এরপর ওই গোবিন্দভোগ চালের গুঁড়ো 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আমি একটু হালকা ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন কালারটা না চেঞ্জ হয়। এতে করে এই চালের গুঁড়োটা দিলে কি হয়, এর স্বাদ গন্ধ খুব সুন্দর হয়। দেখুন, এটা কিন্তু পুড়িয়ে ফেলা চলবে না, খালি একটু জাস্ট গরম করে নিলেই হবে। দেখুন, এই কালারটা পর্যন্ত চেঞ্জ হয়নি। দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর এই যে কড়াটা আমি রেডি করে রেখেছিলাম, এটাকে আর বসিয়ে দিচ্ছি। এরপর এই যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব। এবার সমস্ত চালের গুঁড়োটাকে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পরেই দেখুন কড়ার থেকে কি সুন্দর উঠে উঠে আসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়েও আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখছেন কীরকম উঠে উঠে আসছে অটোমেটিক্যালি। দেখুন, একবারে দিলে ডালা পাকি যাবে, ওই জন্য আমি দুবারে দিলাম। দেখুন, এটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এই থালাটার মধ্যে তুলে নেবো, ওই জন্য থালাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। দেখুন, এবার এই ডোটাকে আমি এই থালার মধ্যে তুলে নিচ্ছি। এত দুর্দান্ত স্বাদের খেতে হবে না। দেখুন, এটাকে ভালো করে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, হাতে কিন্তু একটু লাগছে না। এই দেখুন, এই দেখুন, দেখুন আমি সন্দেশগুলোকে বানিয়ে নেবো। আমার কাছে কোনো ছাঁচ নেই, আমি এরকম একটা এই যে ঘি শিশির কৌটোটা নিয়েছি দেখুন। এবার এই যে এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছি দেখুন, পেস্তা, আলমন্ড আর কাজু, এই ড্রাই ফ্রুটসগুলোকে কেটে রেখেছি। এই দেখুন, এই পেস্তা, আলমন্ড আর কাজু। এবার এগুলোকে আমি এর মধ্যে একটুখানি সাজিয়ে দিচ্ছি এইভাবে। এভাবে দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে অল্প অল্প এরকম ডো নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই উঠে আসবে দেখুন মিষ্টিগুলো। এইভাবে দিয়ে দিয়েছি। এই দেখুন কেমন হলো দেখতে। হ্যাঁ, এই দেখুন, দেখুন আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আবার একটু ডো নিয়েছি, এরপরে এইভাবে এই চিপির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, হাতে দিয়ে এরকম করলেই দেখুন উঠে চলে আসছে। এই দেখুন কীরকম লাগছে দেখতে, দারুণ লাগছে না? হালকা গরম থাকতে থাকতে কিন্তু এগুলোকে বানিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি।
দেখুন, কোনো রকম ছানা তৈরির ঝামেলা ছাড়াই যে একটা এত সুন্দর সন্দেশের রেসিপি বানিয়ে নেওয়া যায় এবং বাড়িতে থাকা সামান্য উপকরণেই এটা বানিয়ে নেওয়া যায়। তো দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে না? দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখছেন কি দারুণ দেখতে হয়েছে। আমি কিন্তু কোনো ছাঁচ বা মোল্ড ব্যবহার করিনি, খালি শুধুমাত্র একটা কৌটোর ঢাকনা দিয়েই যে এত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একটা ভেঙে আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, এই দেখুন ভেতরটা দেখুন কতটা নরম, দেখেছেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন? দারুণ খেতে হয়েছে, সুপার, এত সুন্দর খেতে হয়েছে না। বাড়িতেও আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাড়িতে এইভাবে বানাবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও।